হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আর মাংস করছি আর ওদিকে ভাত বসিয়েছি। রান্না করে দেখাবো কি রান্না করলাম। দেখো বন্ধুরা, শুধু আমরা সাজিনি, আমাদের গপু কেমন সেজেছে দেখো।
দাঁড়া, গোপালকে
ও ও এই দেখো কে সাজিয়ে দিয়েছে বলো তো?
ফুলটাকে উপরে রেখে দাও। আমি
গপুর দিদি। আর দেখো আমাদের মা লক্ষ্মীকে, ভালো লাগছে? এই যে মানু সাজিয়ে দিয়েছে। দেখো রান্না হয়ে গেছে, এখানে ভাত করেছি, আর এটা হচ্ছে উচ্ছে বেগুন আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি, এখানে আছে চিকেন, একটু কষা কষাই করেছি, আর এটা আছে কাতলা মাছের তেল। ওটা আমি খাবো না, কারণ এমনি আমি মোটা হয়ে যাচ্ছি, আর তেল খাবো না। আর এই চাটনিটাও দেখা, চাটনিটা সেই আগের লাল লাল চাটনি। চলো তাহলে খেয়ে নিয়ে সেই ঘুরতে যাবে যখন তখন আসবো। দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো, এটা সারাদিন ঘরে পড়েছিল, সেটাকেই আবার পরে নিয়েছে।
কি করবো, আমি গরিব মানুষ, আমার এই একটাই জামা আছে, তোমার মতন বড় লোক তো নয়।
সকালবেলা বললো আমার দুটো জামা হয়েছে, এখন আবার বলছে গরিব মানুষ একটা জামা আছে। এটাকে ভালোই লাগবে বলো।
আমি তো যা পরবো তাতেই ভালো লাগবে।
সুন্দরী কমলা, সুন্দরী কমলা। আর আমি হচ্ছি, ও হচ্ছে না সরি, সুন্দরী সবুজ, আর আমি হচ্ছি মুটকি সবুজ।
কমলা নয়, আমি সবুজ হয়ে গেছি, কমলা তো না না, আমি ঢ্যাঁড়স, আমি ঢ্যাঁড়স, তুমি পটল।
দিন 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 মোটা হয়ে যাচ্ছি, কেন কি জানি। খাওয়ার কন্ট্রোল করতে হবে, উল্টো পাল্টা যা পাচ্ছি তাই খেয়ে যাচ্ছি।
দিয়ে না, অসুবিধা নেই।
তো চলো, আমরা কোথায় যাচ্ছি না তো, আমরা যাচ্ছি নান্না, নান্না পঞ্চাননতলায়। কার কার বাড়ি আছে ওখানে কমেন্ট করে জানিও তো। আমরা ফাইনালি পৌঁছে গেছি। অনেকটা রাস্তা বলবানু, অনেকটা রাস্তা। আর ওদিকে তোমার দাদাভাই গাড়ি কোথায় গাড়ি রাখবে ভেবে পাচ্ছে না। ওই যে মেলা বসেছে দেখো কত, এই যে আগে আগে তোমার দাদাভাই যাচ্ছে। এ দেখো, এগুলো যা নেবে 100 টাকা।
না লাগছে একটুখানি, মনে হচ্ছে না লাগছে।
আর তেঁতুলের আচার কত করে?
মঠ বাগানে বাড়ি।
তেঁতুলের আচার
হ্যাঁ, মোট বাগান নয়, কালীতলা, দুলতলার গায়ে।
মঠবাগানে না, আমাদের কালীতলা।
আমার মা কোথায়?
তোমার বাড়ি কোথায়?
দেখো বন্ধুরা, আমরা এখানে একটা দাঁড়িয়েছি, এইটা হলো, এইখানটা বলে আমাদের হাওড়া জেলার ডুয়ার্স। তোমরা আসতে পারো, এখানে খুব ভালো ভালো রিলস বানায়। এটা পুরো দুপাশারই জঙ্গল আর সরু মাঝখানে, সরু নয় ভালোই চওড়া পিচ রাস্তা। আর আমার মুখে আলোটা দেখো, আমার মেয়ে মারছে। Thank you মানু। তাহলে তোমরা এখানে আসতে পারো, ভালো ভালো রিলস বানাতে। আর তোমাদেরকে অনেক অনেক আমি মন্দির দেখাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি, তোমাদের ভালো লাগছে কিনা একটু বলো কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর হাত দিয়ে সুন্দর সুন্দর করে লাইক করে দিও আর কমেন্ট করে দিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি আর ভিডিও অন করিনি, তখন এই এতে ঢুকেছিলাম একটা জুয়েলারি দোকানে। সেই জুয়েলারি দোকানে আমাদের নেমন্তন্ন করেছিল। আর কী দিয়েছে খুলে দেখো একটুখানি। আঁকা তো আছে লাড্ডু, লেখাও আছে লাড্ডু, হ্যাঁ এই দেখো লাড্ডু দিয়েছে।
ওফ, খুলতেও পারে না।
আমাদের বেলায় কত মিষ্টি দিত। আর আচারগুলো দেখাও। আর আমরা নান্নায় গেছিলাম, নান্নায় ওখানে আমি জানতাম না ওখানে ফেমাস হচ্ছে কুলের আচার, তাই জন্য আমরা আচার কিনে এনেছি। এটা কিসের?
কুলের।
কুলের আচার। আর কি কি কিনেছো দেখাও।
এটা হচ্ছে তেঁতুলের আচার,
এটা কি? তেঁতুলের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, এটা চালতার আচার।
আর এটা হচ্ছে চালতার আচার, আর এটা হচ্ছে কালো প্যাকেট।
বদমাইশ লোক। এই দেখো এই ক্যালেন্ডারটা দিয়েছে লক্ষ্মী গণেশ, না সরি সরি লক্ষ্মী নারায়ণ, আমি দেখিনি সরি।
লক্ষ্মী গণেশ।
আর আজকে রান্না বলতে মাংস একটু আছে আর ভাত একটুখানি আছে, রুটি করব। আর এই তো মিষ্টি ফিষ্টি আছে, এই দিয়ে হয়ে যাবে। রুটি মানু খাবে বোধহয়, রুটি করবো। তাই চলো বন্ধুরা, আজ আমার বকবক এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও।
দেখে নাও, দেখো।
আর তোমাদেরকে আজকে আমি অনেক অনেক ভিডিও দেখিয়েছি, অনেক ভিডিওতে অনেক ঠাকুর দেখিয়েছি, সেই ঠাকুরগুলো দেখে তোমাদের কেমন লাগলো এটা করে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কিন্তু। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের বাড়িতে বৃষ্টি।